এই বলছেন, আপনি এখন কি শুরু করেছেন? আপনি কি শুরু করেছেন?
একটা লোক লিছি, ওক তো শস্যে সাপর করে কাটার কথা কইছি, তে বারবারই হলে উঁচি করে কাটতেছে, এত উঁচি করে তো কাটার কথা আমি কই নাই। এ ভাই, এই শোনেন।
হ্যাঁ ভাই,
আপনি তোর ঘরেন খেয়াল করেন, আমার কথা খেয়াল করেন। তাহান আপনাকে আমি কি করা দিছি?
কি কি কয় দিছেন?
আপনি কইছি যে শস্যে সাপর করে কাটেন, আমার খড়ির অভাব, খড়ির দরকার। আপনি এত বড় উঁচি করে শস্য কাটতেছেন কে?
আমি এর থেকে সাপোর্ট করে কাটতে পারবো না, মাজা লাগে যায়। সর্ষে কাটা কাজ খুব কষ্টের কাজ।
না ভাই, এরম করে কাটলে আমি কাটালে বললাম না, আমি কইছি আপনি।
আপনি কাটা না নিলে আপনি খাসি দিয়ে কাটিয়ে দুই ভাগ করে দিয়ে চলে যাবো এখন।
হ্যাঁ, আপনি কি মনে করেছেন? আপনি দেখছেন আমার হাতে কি দেখছেন?
আপনি কি মনে করেছেন? আপনি কি মনে করেছেন?
আমার হাতেও কাশি আছে।
না, আপনি মনে করছেন, আপনি মনে করছেন যে এখন হচ্ছে ওই অর্ধেক কাজ হয়ে গেছে আর আপনি আমাকে তাড়িয়ে দিবেন।
আপনি কইলে আমি হলে কুবা শেষ করে দেব।
আপনি টাকা দিয়ে টাকা দিয়ে মার খায়া জাতি হবে নি এখান থেকে।
না না, হ্যাঁ না, ফাইজলামো করার টাইম পাইনি। এই এই শস্যে বাড়ি চোদ্দ শস্যে বিঘে বই এমনি বারো চোদ্দ মন হারে হয়।
এই সর্ষে আপনি এখন কি কি শুরু করেছেন?
আপনি হচ্ছে
হ্যাঁ, আপনি কি শুরু করেছেন?
আপনি কি শুরু করেছেন? আপনি ফাইজলামো করার
আপনি
হ্যাঁ বাবু, কথা কথা শুনতেছেন? আমি কইছি শস্যে, আপনি কইছি শস্য হলে ছোট করে সাবর করে কাটার কথা, ও শস্য কাটতেছে উঁচু করে, দেখেন তো কত বড় বড় উঁচু করে কাটতেছে।
হুম, তাই বলি কি ভাই, খড়ি নিয়ে মারামারি করে লাল দালানে উঠবি তোমরা? হ্যাঁ,
তাহলে এটি মানে কি করলে ভালো হবে?
দুইজন মীমাংসা করে যেটা যা করি ভালো তাই করো। ও একটু সাপোর্ট করো, তুমি একটু মাইনে নাও, তাহলে তো সব সমাধান হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
না না, ও এখন আমার কাজে ছেড়ে তাড়িয়ে দেওয়ার জন্য এরকম করতেছে।
হ্যাঁ,
না না, আমার আমার না না এরম নাই, আমার শস্য আমার কাটা লাগবে, কাটি লেওয়া লাগবে।
সত্যি কি তাই নাকি?
আমি সেই হিসাবেই কথা বলছি যে শস্য সাবর করে কাটা লাগবে। তো এই জিনিসটা সমাধানে তুমি করে দাও, মীমাংসা করে দাও। ও মা ঠিক করে কাটবে না, কাটবি না।
না, ও আমাকে এখন কাজে থেকে তাড়িয়ে দেওয়ার জন্য এরকম করতেছে।
তুমি তুমি একটু খাটো করে কাটো, তুমি একটু ই করে মাইনে নাও, এবার মীমাংসা হয় দুজন কাম করো বাপু।